সন্ধ্যার টিফিনে সুজি দিয়ে এরকম বিস্কিট বানিয়ে চায়ের সঙ্গে উপভোগ করুন, দারুণ লাগে বন্ধুরা, বিশ্বাস করুন একবার না খেলে বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এই বিস্কিট বানানোর জন্য হাফ বাটি আটা নিয়েছি, তোমরা কিন্তু এই আটার পরিবর্তে ময়দাও নিতে পারো। আর নিয়েছি ওই বাটি মাপেই হাফ বাটি সুজি। তো এই বাটি বা যে কোনো কাপের মাপ করে নেবে। তো বন্ধুরা, মেজারমেন্ট কাপে মাপ করে নিলে খুব ভালো হয়। তো আমার হাতের কাছে এই বাটি ছিল, আমি বাটি মাপ করে নিয়েছি। আর দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তো আমার এখানে হাফ চামচ নুন লেগেছে, সেটা দিলাম। আর দিয়েছি পেস্তা বাদাম কুচি। তো তোমরা কিন্তু চাইলে আমন্ড বাদামও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। তো চামচে একটু লেগেছিল, তাই আমি হাত দিয়ে একটু টেনে নিয়েছি। এবারে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিতে হবে, সবগুলো উপকরণ যেন একসঙ্গে মিক্স হয়ে যায় খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বেশি করে বানিয়ে রাখতে পারো, এটা কিন্তু সংরক্ষণ করেও বেশ কিছুদিন খেতে পারবে। তো আমি খুব অল্প পরিমাণে বানাচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে এই ফ্রাই খাবারগুলো খুব কম খায়, তাই আমি খুব অল্প পরিমাণেই কিন্তু বানিয়ে থাকি। আর একটা বাটিতে আমি তিন চামচ চিনি একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, যেন চিনি জলটা খুব সুন্দর গুলে যায়। তো আমি সেই চিনি জলটা একটু একটু করে নেব আর একটা ডোয়ে পরিণত করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এই চিনির বদলে খেজুরের গুড় জলে গুলেও দিতে পারো বা জাল করেও দিতে পারো। তো বন্ধুরা, আমি এই চিনি জলটাই দিচ্ছি আর একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর একেবারেই কিন্তু জলটা ঢেলে দেবে না, তোমরা কিন্তু একটু একটু জল দিয়ে একটা সফট do তৈরি করে নেবে। ঠিক আমি যেরকমভাবে করেছি এরকম আঙুল দিয়ে যেন চাপ দিলে ঠিক এরকম হয়, একদম চিটচিটে ভাবও যেন না হয় আর একদম শক্ত ভাবও যেন না হয়। আর আমার ডোটা তো তৈরি হয়ে গেছে। এবারে আমার হাতে কিছুটা ঘি মেখে নিয়েছি। এই ঘিটা মেখে নিলে তোমরা এই পাতার যে বিস্কিটটা তৈরি করবে, এতে করে হাতে কিন্তু একটুও লাগবে না, ইজিলি বানিয়ে নিতে পারবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আমি একটুখানি ডো এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। আর এরকমভাবে দু হাতের সাথে কিন্তু এই পাতা বিস্কিটটা বানাতে হবে, যেহেতু বিস্কিট বানাচ্ছি, তো দু হাত তো ইউজ করতেই হবে বন্ধুরা। তো ভালোভাবে আমি হাত ধুয়ে নিয়েছিলাম, তোমরাও কিন্তু ভালোভাবে হাত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে তবেই কিন্তু এই কাজটি করবে। তো আমি এরকমভাবে একটু লম্বা করে নিয়ে দু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে একটা নাইফের সাহায্যে আমি মাঝখান বরাবর একটা দাগ টেনে নিয়েছি, আর দু সাইডে এরকম পাতার শেপে দু সাইডে ছুরির সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটা পাতার শেপ চলে এসছে। তো আশা করি তোমরা দেখেই বুঝতে পেরেছো বন্ধুরা। তো আমি একটু মাথাটা এভাবে বেঁকে দিচ্ছি, এতে করে পাতাটা দেখতে আরও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা পাতার বিস্কিট তৈরি করে ফেললাম। এবারে আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। তো তার আগে আমি এই বিস্কিটটা প্লেটে রেখে দিয়েছি। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। আবারও এই ডো থেকে একটুখানি লিচি ছিঁড়ে নিয়েছি। সেমভাবে আমি হাতে একটু লম্বা করে নেব, ঠিক এরকমভাবে। আর দু হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নিতে হবে, একটু চ্যাপটা করে। তো চ্যাপটা করে দিয়েছি। এবারে একটা ছোটো নাইফের সাহায্যে আমি মাঝখান বরাবর একটা দাগ টেনে নিচ্ছি, আর দু সাইডে এরকমভাবে একটু চাপ দিলেই লম্বা লম্বা করে একটু কোনাচে করে টানতে হবে আর একটু চাপ দিতে হবে। তো তোমরা যত ঘন করবে ততই কিন্তু সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা আমি এরকমভাবেই কিন্তু বানাচ্ছি সবগুলো। তো দেখো আরেকটা আমি খুব কত সহজে খুব তাড়াতাড়ি কিন্তু বানিয়ে নিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর হাতের সাহায্যে কিন্তু এইভাবে একটু বেঁকিয়ে দিতে হবে, এতে করে পাতাটা দেখতেও ভীষণ সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে এই বিস্কিট কত সহজেই তৈরি করা যায়। দেখো কয়েক সেকেন্ডের মধ্যে আমি দুটো বিস্কিট তৈরি করে নিয়েছি। এবারে সেমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো আমার সবগুলোই কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর সবগুলোই কিন্তু খুব সুন্দর শেপ হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। সন্ধ্যার চায়ের সঙ্গে জমিয়ে খেতে পারবে, আর সবাই কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। একবার খেলে কিন্তু বারবার বানানোর আবদার করবে, এতটাই টেস্টি। তো আমি উনুন জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম ভালোভাবে গরম করে নিতে হবে। তো গরম হয়ে এলে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে তেল বেশি করে দিয়ে এই বিস্কিটগুলো ফ্রাই করতে পারো। তেল বেশি করে দিলে কিন্তু বিস্কিটগুলো একদম ফুলে উঠবে। তো বন্ধুরা আমি খুব অল্প তেলেই রান্না করি, তোমরা তো জানোই, তাই আমি আজও অল্প তেলেই কিন্তু ফ্রাই করছি এই বিস্কিটগুলো। তো বন্ধুরা, তোমাদের এই সুজি আর আটার বিস্কিট রেসিপি কেমন লাগলো একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আমি উল্টে পাল্টে যতক্ষণ না একটা লালচে কালার চলে এসছে ততক্ষণ কিন্তু আমি তুলে নেব না। আর দেখো একটা লালচে কালার চলে এসছে আর ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। তো এই সময় আমি তুলে নিয়েছি তেল ঝরিয়ে একটা প্লেটে, আর পরেরগুলোও আমি সেমভাবে ওই কড়াই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি তিনটে করে ফ্রাই করছি, যেহেতু অল্প তেল দিয়েছি, আর তোমরা কিন্তু বেশি করে তেল দিলে সবগুলো কিন্তু একেবারেই ফ্রাই করে নিতে পারবে, আর অনেকগুলো কিন্তু একসঙ্গে ফ্রাই করা যায়। তো আমি যেহেতু অল্পই তেল দিয়েছি তাই তিনটে করে ফ্রাই করছি। তো সেমভাবে সবগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার প্রায় সবগুলোই দেওয়া হয়ে গেছে, আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণ না অবধি কিন্তু লালচে কালারটা চলে আসে ওয়েট করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে বা ভালো লাগে, অতি অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, তারাও যেন দেখতে পায়। তো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ফুলেছে প্রত্যেকটা বিস্কুট। তো বন্ধুরা, সুজি আর আটা দিয়ে যে এত সুন্দর বিস্কিট বানানো যায়, তোমরা কিন্তু এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না, তাই অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখো বন্ধুরা কি আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো যে কতটা কুড়মুড়ে আর ক্রিস্পি হয়েছে, আর কালারটিও কত লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। আর পাতার শেপে আমি করেছি, তোমরা কিন্তু চাইলে অন্য শেপেও করতে পারো বা গোল শেপ দিয়েও কিন্তু করতে পারো। তো আমার এই শেপটি ভালো লাগলো, তাই আমি এই শেপেই বানিয়েছি। আর একটা প্লেটে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। তো চায়ের সঙ্গে সন্ধ্যার টিফিনে অবশ্যই তোমরা এই রেসিপিটি ট্রাই করবে, দেখবে বাড়ির সকলে খেয়ে অনেক খুশি হয়ে যাবে, আর খেয়ে সবাই পুরো অবাক হয়ে যাবে যে এত টেস্টি। আর প্রত্যেকটি পিঠে আমি কম তেলে ভেজেছি, তাও দেখো এত সুন্দর ফুলে উঠেছে, আর ভেতরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, তোমাদের ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো ভেতরটা কত সুন্দর সফট হয়েছে আর বাইরেটা কতটা ক্রিস্পি, আর দেখতে এতটাই লোভনীয় হয়েছে যে যে দেখবে সে না খেয়ে থাকতেই পারবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় বন্ধুরা।